বাচ্চাদের স্কুলের টিফিন রেডি করে দিয়েছি। এখানে ওদের water pot and tiffin box এখানে রেডি করা আছে। আর বাসায় সকালবেলা এত হুলস্থুল অবস্থা থাকে, নোংরা থাকে, কি বলবো। তো আজকে ওদেরকে টিফিনে কি দিয়েছি সেটা একটু শেয়ার করে আপনাদের সাথে। আজকে হচ্ছে আমি আমার ছেলেদেরকে আহ দিয়েছি হচ্ছে বার্গার আর হচ্ছে সসেস। এগুলো হোমমেড বার্গার আমি বাসায় তৈরি করেছি। জাস্ট ওরা যা যা দিয়ে খেতে পছন্দ করে সেটা দিয়ে, চিকেনের পেটি আর হচ্ছে শসা টসাটা দিয়ে আর কি তৈরি করলাম। সেই সাথে সসেস দিয়েছি। আর এখানে ওদের ওয়াটার পট, ওয়াটার পটে পানি আছে, পানি দিয়েছি। ব্যাস, বাচ্চাদের স্কুলে টিফিন রেডি। এখন ওরা এগুলো ব্যাগে ঢুকাবে। আর বাসার অবস্থা দেখেন, পুরাই ম্যাস হয়ে আছে। ওরা যাওয়ার পর হচ্ছে আমি এগুলো ক্লিন করব। Hello everyone, welcome back to Munia Mahmood. সবাইকে আমার আজকের এপিসোডে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন আরেকটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি একটু বাইরে গিয়েছিলাম বাচ্চাদেরকে স্কুল বাসে তুলে দেওয়ার জন্য। তো এসে এখন নাস্তা করব। চুলায় চা বসিয়ে দিয়েছি, চাটা হলে পরোটা দিয়ে চা খাবো আজকে। আর আমি অনেক গরম পড়ছে আজকে, অনেক রৌদ্র বাইরে, তো ঘেমে গিয়েছি। আমি রান্নাটা না শেষ করে ফেলেছি, এখন আমার নিজের জন্য নাস্তা বানাচ্ছি। আসলে কাজ শেষ না করে আমার খেতে ইচ্ছা করে না। তো রান্না বান্না যেহেতু শেষ হয়ে গিয়েছে, বাচ্চারাও স্কুলে চলে গিয়েছে, আমি বাচ্চাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে এসেছি, মানে স্কুল বাসে নামিয়ে দিয়ে এসেছি। এখান থেকে আমি আমার জন্য চা করতে দিয়েছি। তো আজকে আমি চা দিয়ে পরোটা খাবো, আমার ভীষণ পছন্দের এটা, চা দিয়ে পরোটা। আর এই পরোটাগুলো আমার বাসায় বানানো, বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই, তারপর যখন ইচ্ছা ভেজে খাওয়া যায়। প্রতিদিন তো আসলে পরোটা বানাতে ইচ্ছা করে না, বেলা করে পরোটা বানানো কিন্তু অনেক কষ্টের একটা কাজ। তো প্রতিদিন এই পরোটা বানানোর কাজটা আমি করতে চাই না বলে বেশি করে পরোটা বানিয়ে একদিনে ভাবে যেভাবে পরোটা বানাই সেভাবে বানিয়ে পলিথিন বা প্লাস্টিক ব্যাগ দিয়ে একটার উপর একটা প্লাস্টিক বা ব্যাগ পরোটা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর যখন নাস্তা করি তখন ভেজে নিলেই হয়। এই যেমন ধরেন এই পরোটাটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন এটা বের করে ভেজে নিচ্ছি। তো এইটা যেটা হয় আপনার সময় বাঁচে, কারণ প্রতিদিন সকালবেলা উঠে তো আর পরোটা বানানো বা নাস্তা বানানো সম্ভব হয় না, বাসায় যেহেতু অনেক কাজ থাকে, শুধু একটা কাজ না। তাই আমি এই কাজটা রেগুলারই করি, বেশি করে পরোটা বানিয়ে একদিন ডিপ ফ্রিজে রেখে দিই। আপনারা যদি চান সেই টিপসটা বা আমি কীভাবে রাখি আপনাদের সাথে শেয়ার। কি রান্না করেছি আজকে? আমি দেশি মুরগি রান্না করেছি আলু দিয়ে, সেই সাথে রান্না করেছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। আমি খুব সকালবেলাই রান্নাটা শেষ করে নিই, কারণ ঢাকা শহরে গ্যাসের একটা সমস্যা থাকে। গ্যাস চুলায় আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এবার ভাতটাকে হতে দিব। ভাতটা আস্তে আস্তে হোক, আর আমি এদিক থেকে চুলাটা একটু কমিয়ে ভাতটা রান্না করব, কারণ আমি যেহেতু নাস্তা করিনি, নাস্তা করতে করতে ভাতটা হয়ে যাবে। তো এদিকে চাটা হতে দিয়েছি, চাটা হোক। চা খেতে আমার খুব ভালো লাগে, সেটা গরম হোক রোদ হোক যে সময়ে হোক না কেন আমার চা খেতেই হয়। চা ছাড়া আমি আর থাকতে পারি না। আর চায়ের সাথে পরোটা খেতে আরো বেশি ভালো লাগে, এটা আমার ফেভারিট একটা খাবার, চা পরোটা। ব্যাস আমি নাস্তা নিয়ে নিয়েছি, আমার চা আর পরোটা। তো এখন টেবিলে বসে যাচ্ছি। তো দর্শক, এই ছিল আমার আজকের নাস্তা। তো আমি সাথে একটা কলাও খাবো, কলাটা এখনো নেওয়া হয়। চা দিয়ে চুবিয়ে নিয়েছি। একা একা আসলে নাস্তা খেতে কখনোই ভালো লাগে না, বাসায় কেউ থাকলে গল্প করে করে খাওয়া যায়। যেহেতু এই টাইমটা আমি একাই থাকি, তো কাউকে তো আর পাচ্ছি না গল্প করার জন্য। আর একটা ব্যাপার দর্শক আপনাদের সাথে শেয়ার করি, আমি যেহেতু টোয়েন্টি ফোর আওয়ার্স যতক্ষণ না আমি জেগে থাকি ততক্ষণ আমি চশমা পরে থাকি। চশমা ছাড়া কিন্তু আমি একদমই চোখে দেখি না।
চশমা রেগুলার পরার কারণে যেটা হয়, চোখের এই চার চারপাশে এদিকে দাগ পড়ে যায়, নাকের এই পাশে দাগ পড়ে যায়, যার কারণে চশমা ছাড়া খুবই অদ্ভুত লাগে। আমি জানি আমাকেও আপনাদের কাছে খুব অদ্ভুত লাগছে। চশমা যারা রেগুলার পরেন তারা যদি চশমা ছাড়া চলেন তাদের অনেক প্রবলেম হয়ে যায়, মানে চোখে দেখার ক্ষেত্রে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চোখের চারপাশে এরকম ভাঁজ আর দাগ পড়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয় সবসময়। যেহেতু আমি শুধু ঘুমানোর টাইমটা ছাড়া চব্বিশ ঘন্টাই চশমা ইউজ করি, দিয়ে রাখি। তো এখন ফ্রিজে দেখি খাওয়ার মতো কিছু আছে। মিষ্টি খাবো, মিষ্টি খেতে ইচ্ছে করতেছে। দুই রকমের মিষ্টি এনেছিল কালকে আমার হাজবেন্ড। তো এখন হচ্ছে এখানে আছে, এখানে লাড্ডু আছে, এই লাড্ডুটা অনেক মজার। আর এখানে বালুশাহী মিষ্টি আছে। বালুশাহিটা আমি খাবো না, আমি অর্ধেকটা লাড্ডুটা খাবো। আজকে হচ্ছে আমি আহ অন্তন বানাবো। অন্তন বানানোর জন্য এখানে আমি গতকাল রাত্রে চিকেনের কিমা করে রেখেছিলাম, সেই কিমাটা এখন বের করছি। এই চিকেন অন্থনের রেসিপি আমার cooking channel let's cook with মুনিয়াতে আমি শেয়ার করব। তো দর্শক, এই হচ্ছে আমাদের হাউস ওয়াইফদের ডেলি লাইফ। প্রতিদিন সকালবেলা কীভাবে দিন কাটে। আমি জানি প্রতিটা মায়েরই সকালের সময়টা অনেক ব্যস্ত কাটাতে হয়, কারণ এ সময় দেখা যায় হাজব্যান্ডরা অফিসে যায়, বাচ্চারা স্কুলে যায়। সো এই সময়টাতে একজন মা অনেক বিজি থাকেন। আমি সকাল ছয়টার দিকেই ঘুম থেকে উঠি, আর আমার হেল্পিং হ্যান্ড খালা সাতটা সাড়ে সাতটার দিকে আসে। যেহেতু আমি কাটাকাটি করতে পারি না, তো উনি আমাকে মাছ, তরকারি, মাংস এসব কেটে দেন। তারপর হচ্ছে উনি কাটাকাটি করার পর আমি রান্না বান্না করি আর কি। তো সকালবেলা আমার হাজবেন্ড যখন চলে যায়, মানে ছেলেদের বাবা অফিসে যাওয়ার আগে বাসা থেকে নাস্তা করে যায়। মাঝে মাঝে সে হয়তো অফিসে গিয়ে নাস্তা করে, তবে বেশিরভাগ সময় বাসাতেই নাস্তা করে যায়। তো ওকে নাস্তা দিতে হয়। ওকে নাস্তাটা দেওয়ার পর হচ্ছে আমি বাচ্চাদের টিফিন রেডি করি, ওদের নাস্তা রেডি করি, ওদের ওয়াটার পটগুলা রেডি করি, তারপর বাসার আরো অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো করি। তো এভাবে দেখা যায় যে সকালের টাইমটাতে খুবই ব্যস্ত সময় পার করতে হয়। যখন আমার হাজবেন্ড চলে যায়, বাচ্চারাও স্কুলে চলে যায়, তখন আমি ফ্রি হই। আর আমি খুব সকালের দিকে রান্নাটা শেষ করার ট্রাই করি, কারণ রান্না করাটা একটা বিশাল ঝামেলার কাজ মনে হয় আমার কাছে। প্রতিদিন আমার যেহেতু রান্না করতে হয়, রান্নাটা আমার কাছে বিশাল একটা ঝামেলা মনে হয়। তো আমি ট্রাই করি সকালের দিকে রান্নাটা শেষ করার জন্য, যাতে করে আমি একটু রিলিফ পেতে পারি আর রান্না শেষ করার পর। তো আমার এখন রান্না বান্না শেষ, নাস্তা খাওয়াও শেষ, ভাতটাই শুধু বাকি আছে, ভাতটা বসিয়েছি। বাইরের দিকে তাকানোই যাচ্ছে না, এমন রোদ। আর এই রোদে আমি বাচ্চাদেরকে বাসে উঠাতে গিয়েছিলাম, আর আমার ছাতাও না আসতে এত গরম লেগেছে নিচে, কি বলবো। আর এই যে বারান্দায় নেট লাগিয়ে নিয়েছি, গত কদিন আগে আমার বাসায় যে বানর ঢুকেছিল বাসার ভেতরে, তো এতে বাচ্চারা অনেক ভয় পেয়ে গিয়েছিল, আমিও খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ বানর যেটা করে বাসায় ঢুকে একেবারে লন্ডভন্ড করে দেয়, জিনিস টিনিস সব নোংরা করে দেয়। তো সেই ভয় থেকে বাঁচানোর জন্য আমরা এখানে নেট লাগিয়ে নিয়েছি, এই যে নেট লাগিয়ে নিয়েছি, চারপাশে বারান্দা বাসা গুছিয়ে নিয়েছি। এই যে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। এটা বাচ্চাদের রুম, আর সব সবসময় আমি এই রুমেই থাকি, এই রুমেই আমরা বেশিরভাগ সময় থাকি। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। একদিন আপনাদের সাথে আমার পুরো বাসার একটা ট্যুর দিব ইনশাআল্লাহ, যদি কখনো সম্ভব হয়। এই রুমে আসলে আমরা আপাতত কেউ থাকি না, এই রুমটাতে মাঝে মাঝে থাকা হয় আর কি। তো আপাততের জন্য আমার সব কাজকর্ম শেষ, ভাত রান্না করাও শেষ, সেই সাথে হচ্ছে টুকটাক যা যা কাজ ছিল বাসা গুছানোর সব কাজ আমি শেষ করে নিয়েছি। এখন হচ্ছে আমার ফ্রি টাইম, আর সাড়ে বারোটা পর্যন্ত আমি একটু রেস্ট নিব। এরপর হচ্ছে আমি আমার কুকিং চ্যানেলের জন্য ভিডিও স্টার্ট করব, এগুলা গুছাবো, এগুলা করতে করতে আমার কিছুটা সময় লেগে যাবে। তো এখন আমার রেস্ট টাইম এই আর কি। তো আমি লাইট বন্ধ করে দিয়েছি, দিনের বেলায় আসলে লাইট অন না করাই ভালো। বাচ্চাদের রুমে চলে আসছি, এখন কিছুটা সময় আমি টিভি দেখব। সেই দর্শক, এই ছিল আমার সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত আমি কি কি করি সেটার একটা ছোট্ট ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।